আবার আমন্ত্রণ রাত ১০টার খবরে।
আপনারা Channel 24 দেখছেন। মাগুরার শিশু আসিয়াকে ধর্ষণ ও হত্যার ১.৫ মাসের মধ্যে শুরু হলো বিচার। আলোচিত মামলাটিতে ৪ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত। সাক্ষ্য গ্রহণ আগামী ২৭ এপ্রিল।
শত চেষ্টাতেও বাঁচানো যায়নি নির্যাতিত শিশু আসিয়াকে। সবাইকে কাঁদিয়ে গত ১৩ মার্চ চলে যায় পৃথিবীর মায়া ছেড়ে। নির্মম এই ঘটনার এক মাস পর মাগুরার আদালতে চার্জশিট দেয় পুলিশ। এতে প্রধান আসামি করা হয় আসিয়ার বোনের শ্বশুর হিটু শেখকে। এছাড়া বোনজামাই সজীব, তার ভাই রাতুল ও মা জাহেদা বেগমকেও অভিযুক্ত করা হয়। ১৭ এপ্রিল মামলাটি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত থেকে স্থানান্তর করা হয় ট্রাইব্যুনালে, আর অভিযোগপত্র গ্রহণ করা হয় গেল রোববার। দেড় মাসের মাথায় বুধবার শুরু হলো আসিয়া ধর্ষণ ও হত্যার বিচার কাজ। চারজনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। ২৭ এপ্রিল পরবর্তী শুনানি ও সাক্ষ্য গ্রহণের দিন ঠিক করেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল।
বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তিনি সকল আসামিদের বিরুদ্ধে লার্নেড পাবলিক প্রসিকিউটরের প্রস্তাবিত ধারাসমূহের অধীনে চার্জ গঠন করেছেন।
মামলার অগ্রগতিতে খুশি আসিয়ার পরিবার, দাবি করেন আসামিদের সর্বোচ্চ শাস্তির।
আমরা মানে চাই যে তাদের মানে যে আসামি তাদের জন্য খুব তাড়াতাড়ি বিচার হয়।
প্রকৃত আসামি যে সে, তার আমি নিশ্চিত তার ফাঁসি চাই।
আলোচিত এই মামলার চার আসামি কারাগারে। গত ৬ মার্চ বোনের বাড়িতে গিয়ে ধর্ষণ ও মারধরের শিকার হয় ৮ বছরের শিশু আসিয়া। নাদিম হোসেন, Channel 24।
আইডিএসের সৌজন্যের সম্ভাবনার গল্প। ঘরে বসে তৈরি পোশাকে করেন হ্যান্ড পেন্টিং, যা অনলাইন ও সরাসরি বিক্রি করেন ভোলার প্রমিতা অ্যানি। তার কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে উদ্যোক্তা হবার স্বপ্ন দেখছেন আরও অনেকে।
রং তুলির আঁচড়ে পোশাকে নান্দনিক নকশা ফুটিয়ে তুলছেন ভোলার নারী উদ্যোক্তা প্রমিতা অ্যানি। হ্যান্ড পেন্টিংয়ের ওপর প্রশিক্ষণ নিয়ে ২০২২ সাল থেকে ঘরে বসেই শুরু করেন কাজ। বর্তমানে একজন উদ্যোক্তা হিসেবে নিজের তৈরিকৃত পণ্য অনলাইন ও অফলাইনে বিক্রি করে মাসে আয় করছেন ২৫ থেকে ৩০ হাজার টাকা।
২০২০ সালে আমার জীবনে একটা বড় ধরনের দুর্ঘটনা বলেন বা ঝড় বলেন, সেভাবে আমার জীবনে এসেছিল। তো ওই থেকে আমি চিন্তা করলাম যে আমার কিছু একটা করা দরকার, আমার উঠে দাঁড়ানো দরকার। যেহেতু বর্তমান প্রেক্ষাপটে মানুষের জীবনে এবং জীবনযাত্রার মান সুরক্ষিত এবং সুন্দরভাবে চলার জন্য নিজে স্বাবলম্বী হওয়া খুবই দরকার।
নিরলস পরিশ্রম ও মেধাকে কাজে লাগিয়ে গড়ে তুলেছেন উৎপলাক্ষী বাই UNP নামের নিজের একটি ব্যবসায় প্রতিষ্ঠান।
খুব উন্নত মানের শাড়িতে উনি খুব ভালো সুন্দর একদম ইউনিক একটা ডিজাইনের কাজ করেন, যেগুলা খুবই আসলে শুধু আমি না, আশা করি যারা নিয়েছেন বা যারা দেখেন তাদের সবারই খুব পছন্দ হবে।
ওনার থেকেই আমি অর্ডার নিই, মানে শাড়ি পাঞ্জাবি এগুলো নেই।
প্রমিতা অ্যানির কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে উদ্যোক্তা হবার স্বপ্ন দেখছেন অনেকেই।
এগুলো শিখে ভবিষ্যতে ফ্যামিলির পাশে দাঁড়াতে চাই।
এই ধরনের উদ্যোগের ফলে আরও বেশি কর্মসংস্থানের সৃষ্টি হবে বলে জানান সংশ্লিষ্টরা। Desk report, Channel 24।
গাড়িটা আমার প্রেজেন্ট, আমার ফিউচার, আমার হ্যাপি লাইফ। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই কার লোন আমার কাছে লাইফ ইনভেস্টমেন্ট।
সময় হলো আরেকটা বিরতির।
ফিরে আসছি একটু পর, সাথেই থাকুন।
বিরতির পর আবার ফিরলাম রাত ১০টার খবরে।
আপনারা Channel 24 দেখছেন। এবারে খেলার খবর। টেস্টে আরও একবার হতাশ করলো বাংলাদেশ, জিততে ভুলে যাওয়া জিম্বাবুয়ে ঘুরে দাঁড়ালো। 4 দিনে 3 উইকেটে জিতে নিল সিলেট টেস্ট।
Miraj comes in. Goes for the reverse sweep.
এই লজ্জা কোথায় রাখবেন নাজমুল হোসেন শান্ত? খেলায় হার জিত থাকবেই, তাই বলে জিম্বাবুয়ের কাছে টেস্ট ফরম্যাটে 4 দিনে পরাজয়।
Zimbabwean dugout. What
2018-তে এই সিলেট স্টেডিয়ামে বাংলাদেশকে হারিয়েছিল জিম্বাবুয়ে। 7 বছর পর আরও একবার চায়ের দেশে রোডেশিয়ানদের উৎসব। লাল বলের ক্রিকেটে যারা জয় পেল 4 বছর পর।
it all comes together for Zimbabwe.
Record গড়ে টেস্টে রান তাড়া করায় এটাই জিম্বাবুয়ের সর্বোচ্চ। আগের সেরা ছিল 1998 সালে পাকিস্তানের দেয়া 162 রান টপকে যাওয়া।
Blasted away.
এবার জয়ের ভিত গড়ে দেন দুই ওপেনার। নাহিদ রানার গতি, হাসান মাহমুদের সুইং কিছুই কাজে আসেনি। ব্রায়ান বেনেট ও বেন কারেনের 95 রানের জুটি ভাঙেন মেহেদী হাসান মিরাজ।
In the air, top edge, long off says mine.
And Khalid Ahmed takes it.
শেষ সেশনে চমক দেখানোর আভাস দেয় টিম বাংলাদেশ। সিলেটের আকাশে আঁধার নেমে আসলেও ফ্লাড লাইটের আলোয় উজ্জ্বল সফরকারীরা। উজ্জ্বলতম হতে হতেও হননি মেহেদী মিরাজ। 2 ইনিংসে 5 উইকেট আর তৃতীয়বার ম্যাচে 10, ক্যারিয়ারে 200 ল্যান্ডমার্কে পৌঁছানোই তার অর্জন।
29 runs. Cleaning up. That is the ball that held its line.
মাত্র 174 রানের টার্গেট দিতে পারার ব্যর্থতা বাংলাদেশ ব্যাটারদের। অধিনায়কের কোনো রান যোগ না করে আউট হওয়ার দায় নিয়েছে দল।
Short top edge, fine leg in play.
দোষ স্বীকার করেও মুক্তি নেই নাজমুল হোসেন শান্তর।
Takes a good catch, just the second delivery.
Jaker Ali 50 করেছেন ঠিকই, কিন্তু যেভাবে Batting করেছেন আর লোয়ার অর্ডারের পার্টনারকে ঠেলে দিয়েছেন প্রতিপক্ষ বোলারের সামনে, তাও প্রশ্নবিদ্ধ।
Shuffle and the round. And oh, it's got right time. And it's up in the air. There's a fielder coming underneath that one.
নিজেই শেষে আউট হয়ে গেছেন।
Outside edge, gone.
তাকে ঠেকাতে বাউন্ডারি লাইনে 8 ফিল্ডার রাখেন জিম্বাবুয়ে অধিনায়ক।
There is a possibility of that for sure.
6 হাঁকাতে গিয়ে ধরা পড়েন। 6 wicket নিয়ে রেকর্ডের অংশ হয়ে যান Blessing
Wellington Masakadza, 2 and 2.
Oh, been bowling so very well.
Muzarabani. 11তম টেস্টে 50 wicket পূর্ণ করেছেন, যা নিজ দেশের হয়ে যৌথভাবে দ্রুততম।
He got a little lucky with the wide delivery in the previous wicket, but this one was a beauty.
প্রথমটা টাইগারদেরই সাবেক pace bowling coach Heath স্ট্রিকের।
That ball just angled in.
First test match victory in 4 years.
Ashik Rudra, Channel 24, Sylhet.
And the answer.
ব্যর্থতা মেনে নিয়ে দায় নিজের কাঁধে নিয়েছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ছোট্ট পুঁজিতে জয়ের স্বপ্ন দেখেননি বলেও স্বীকার করে নিয়েছেন। চট্টগ্রামে সিরিজ বাঁচানোর আশায় একই স্পোর্টিং উইকেট চাওয়া তার।
শেখার নাকি শেষ নেই, ব্যর্থতার কি আছে? দেশের মাটিতে যেন জিততেই ভুলে গেছে বাংলাদেশ। জিম্বাবুয়ের কাছে এমন হারের দায় পুরোটাই নিজের কাঁধে নিলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
হিসেবে পুরো ম্যাচটা আমি একা হারাই দিছি, সত্যি কথা। কারণ সকালের ওই আউটটাতে আমার মনে হয় পুরো খেলাটা নষ্ট হয়ে গেছে। কারণ ওইখানে যদি একটা 50-60 রানের পার্টনারশিপ হইতো তাহলে হয়তো 220 220 প্লাস রান হলেই কিন্তু আমরা হয়তো একটা ভালো অবস্থানে থাকতাম। পুরা দায়ভারটা আমি নিতে চাই, কারণ খুব বাজে সময় আমি আউট হয়েছি।
মিরাজ তাইজুলকে কৃতিত্ব দিলেও জেতার স্বপ্ন দেখেননি, অকপটে স্বীকার করেছেন অধিনায়ক।
মিরাজ এবং তাইজুল ভাই ভালো ট্রাই করেছে, অসম্ভব ভালো বোলিং করেছে। আমার মনে হয় বোর্ডে এই ধরনের রান থাকার পরে যেভাবে ওরা বল করেছে অবশ্যই ক্রেডিট দিতে হবে, বাট আমার কাছে মনে হয় যে বোর্ডে এনাফ রান ছিল না।
স্পোর্টিং উইকেটে খেলার পরিকল্পনা কাজে আসেনি। চট্টগ্রামেও একই ধরনের উইকেটে খেলার সাহস করবে কি স্বাগতিকরা, নাকি ফিরে যাবে চিরায়ত স্লো স্পিন ট্র্যাকে?
আমার মনে হয় এরকম স্পোর্টিং উইকেটেই খেলা উচিত। উইকেট খুবই ভালো ছিল। এখান থেকে আসলে আবার পেছনে তাকানোর প্রয়োজন নেই। আমার মনে হয় যে সামনের ম্যাচে ওই ধরনের উইকেট থাকাই উচিত।
চট্টগ্রামে সিরিজের দ্বিতীয় টেস্ট, মান বাঁচাতে যে ম্যাচে জিততেই হবে বাংলাদেশকে।
Ashrik Rudra, Channel 24, Sylhet.
এদিকে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্টের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। 3 বছর পর সাদা পোশাকে ফিরেছেন এনামুল হক বিজয়। চলতি প্রিমিয়ার লিগে দারুণ ধারাবাহিক এই বিজয়। গাজী গ্রুপ ক্রিকেটার্সের হয়ে করেছেন 4টি সেঞ্চুরি এবং তারই পুরস্কার পেয়েছেন সাদা পোশাকে। 2022 সালে সর্বশেষ টেস্ট খেলেছেন এই উইকেট কিপার ব্যাটসম্যান। বিজয়কে জায়গা দিতে বাদ পড়েছেন জাকির হাসান। এদিকে নাহিদ রানা পিএসএল খেলতে যাবেন বলে তাঁর পরিবর্তে ডাকা হয়েছে স্পিনার তানভীর ইসলামকে। 28 বছর বয়সী তানভীর এবারই প্রথমবারের মতো টেস্ট দলে ডাক পেলেন। সিরিজের দ্বিতীয় টেস্ট আগামী 28 এপ্রিল চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে।
304 ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
এই ছিল রাত 10টার খবরে।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন Channel 24 Facebook page, YouTube channel এবং ওয়েবসাইট।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।
সবাইকে ধন্যবাদ।